চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর পৌরসভার ৮ নং ওয়ার্ডে নবাবনগর হাসান মিয়াজির বাড়িতে সোমবার যুক্তরাজ্য ভিত্তিক খ্যাতনামা বিজ্ঞাপন সংস্থা AMV BBDO এর উদ্যোগে ৫০ জন অসহায় ও দুস্থ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল ও আলু সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাখাওয়াত হোসেন। এ সময় বক্তব্য রাখেন AMV BBDO এর ইন্টার্ন নিয়োগ বিশেষজ্ঞ মোহাম্মদ হাসান মিয়াজি, আনুষ্ঠানিক মানব সম্পদ ব্যবস্থাপনা পরিচালক শিখা আক্তার, সদস্য আল মামুন ও ইসমাইল সরকার। বক্তারা বলেন, AMV BBDO শুধু একটি বিজ্ঞাপন সংস্থা নয়, এটি মানবিকতার এক প্রতীক। আমরা বিশ্বাস করি, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত সাফল্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য রেফাত সরকার, ইবা আক্তার, সারোয়ার মিয়াজি, ইউনুস মিয়াজি, পলি আক্তার, মনিরা আক্তার, মানসুরা বেগম, ঝর্ণা আক্তার ও নূপুর আক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংস্থাটির কর্মকর্তারা জানান, আমরা দীর্ঘদিন ধরে সমাজের দরিদ্র, প্রতিবন্ধী ও এতিমদের সহায়তা করে যাচ্ছি। বাংলাদেশে আমাদের কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি ও জনগণের আয় বৃদ্ধি করা। উল্লেখ্য, ৫ বছর আগে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে AMV BBDO বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করে। এরপর থেকে সংস্থাটি স্থানীয় পর্যায়ে বিভিন্ন সামাজিক ও দাতব্য উদ্যোগে অংশগ্রহণ করছে।
আমরা দীর্ঘদিন ধরে আমাদের লাভের একটি অংশ সমাজে ফিরিয়ে দিয়েছি এবং আমাদের চারপাশে দুর্লভ করার ক্ষেত্রে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। অনেক দরিদ্র পরিবার, প্রতিবন্ধী এবং এতিমখানাগুলিকে আমরা সাহায্য করে।
MV BBDO হল বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বিজ্ঞাপন সংস্থা, যা BBDO global advertising নেটওয়ার্কের অংশ। বিশ্বের বৃহত্তম বিজ্ঞাপন সংস্থাগুলির মধ্যে একটি। BBDO 1891 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। MV BBDO হল BBDO এর
আসার উদ্দেশ্য, সম্প্রতি বছরগুলিতে বাংলাদেশে কর্মসংস্থান পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। বেকারদের হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। 5 বছরের আগে বাংলাদেশ সরকার আমাদের কোম্পানিগুলিকে আরও কর্মসংস্থানের সুযোগ প্রদান করেছে এবং বাংলাদেশের জনগণের আয় বৃদ্ধির জন্য দেশে আসার জন্য আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম। AMV আয়োজিত আজকে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমি ইসমাইল সরকার AMVকে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা আজকে যে মহতী কাজে অংশগ্রহণ করছেন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সামনের দিনে আরও বেশি যা সংস্থাগুলো আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, গরিব দুঃখী মানুষের পাশে আপনারাও দাঁড়ান।
মনিরা। আচ্ছা, খাড়ান, একটা একটা করে, একটা একটা করে। মামি, আচ্ছা। রিনা কে? রিনা ভাবি কে? এই খাড়া। তুই খাড়া। খাড়া। রিনা ভাবি কে?